আসসালামু আলাইকুম ও রহমতুল্লা বরকম আল্লাহ রসুলিমা বা আদুফাউদাহিম রজিম বিসমিল্লাহ রহমান রহিম সাইদুনা আলহিস কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে থেকে অন্যতম একজন নবী ইবনু কাসিরের বর্ণনা অনুযায়ী সৈয়দনা ইসহাক আলাইসালামের দুইজন যমজ পুত্র ছিল একজন হচ্ছেন ইয়াকুব আলহিহ ইসালাম আর একজন হচ্ছেন আইস সেইদিনা আয়ুব আলহ ইসালাম এই ঈসের বংশধর তিনি ছিলেন ইশাক আল ইসলামের ছেলে ঈসের নাতির ছেলে বা প্রপৌত্র ফিলিস্তিনের দক্ষিণ সীমান্তের হুরান এলাকায় সেইদেনা আইব আলিহ ইসলামের জন্ম সেইদেনা আইয়ুব আলহ ইসলামের দাওয়াতী অভিযাত্রা বা উনি কোন উম্মতের কাছে প্রেরিত হয়েছেন তাদের বর্ণনা তারা কি অ্যাকসেপ্ট করেছিল নাকি বিরোধিতা করেছিল বা তাদের উপর কোনো শাস্তি এসেছিল কিনা না কোনো মকজা এর কোনো কিছুই কোরআনে কিন্তু বর্ণিত হয়নি কোরআনে যে বর্ণনাটি এসেছে কেবলমাত্র দুটি সুরায় সেদিনা আইব আলাহ ইসলামের ব্যাপারে আমরা জানতে পারি যেখানে আল্লাহ তালা বলেছেন যে আইবু আলাহ ইসলামকে আল্লাহ তালা কঠিন পরীক্ষায় ফেলেছিলেন সিভিয়ার স্কিন ডিজিজ হয়েছিল ওনার এমন এক ধরনের চর্মরোগ হয়েছিল বা দেহে এমন ধরনের পচনশীল একটা রোগ হয়েছিল দেহে পচন ধরে গিয়েছিল ফলে ওনার আশেপাশের লোকজন ওনাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছিল উনি স্বাস্থ্যগতভাবে অনেক বেশি কষ্ট পেয়েছিলেন এই অসুস্থতায় এই রোগে কেউ কেউ এটাকে কুষ্ঠ রোগ বলেছেন কেউ এটাকে চর্ম রোগ বলেছেন এটা দিয়ে আল্লাহ তালা সাইদিন আইব আলাামকে দীর্ঘদিন তিনি পরীক্ষা নিয়েছিলেন পাশাপাশি ওনার অনেক সম্পদ ছিল এই সম্পদগুলো ধ্বংস হয়ে গিয়েছিল ওনার ছেলেমেয়েরা এন্তেকাল করেছিল এরকম একটি ভয়ঙ্করতম পরীক্ষার মধ্য দিয়ে তিনি জীবন কাটিয়েছেন এবং ধৈর্যের পরাকাষ্ঠা দেখে আল্লাহ তালার কাছে সম্মানিত হয়েছিলেন তিনি এতটাই ধৈর্যের উৎকৃষ্ট নমুনা স্থাপন করতে পেরেছিলেন যে আল্লাহ তালা ওনাকে সবের বলে আখ্যা দিয়েছেন অর্থাৎ ধৈর্যশীল এবং নেমাল আব বা অতি উত্তম বান্দা সুন্দর বান্দা বলে সোরা সদে আল্লাহ তালা উল্লেখ করেছিলেন আমরা যদি সরাসরি কালামুল্লাহ মাজিদের দিকে তাকাই তাহলে দেখব যে সুরাতুল আম্বিয়া এবং সদ এই দুইটি আয়াতে আল্লাহ তালা আয়ুব আলাই ব্যাপারে আলোচনা করেছেন সুরাতুল আম্বিয়াতে আল্লাহ তালা বলছেন ওয়া রব্বাহু আন্তা অর্থাৎ নবী স্মরণ করুন আমার প্রিয় বান্দা আইউব আলাহি কথা যখন তিনি তার রবকে ডেকেছিলেন মানে আল্লাহ তালাকে ডেকে আইব আলাহি বলেছিলেন যে আন্নি মাস্তানি আব্দুর হে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমি রোগাক্রান্ত আমি জরাগ্রস্ত আমি রোগাগ্রস্ত ও আন্তা রহমুর রহমিন আল্লাহ আপনি তো মেহরবান আপনি তো দয়াময় আপনি সব দয়াময়ের চাইতে বড় দয়াময় দেখেন এত দীর্ঘদিন আইব আলহিসাল্লাম প্রায় ১৩ বছর এই সিভিয়ার স্কিন ডিজিজ বা চর্মরোগে আক্রান্ত হয়েও তিনি আল্লাহকে বলেন যে আল্লাহ আপনি আমাকে রোগ নিরাময় করে দেন আপনি আমাকে শিফা দেন আপনি আমাকে সুস্থ করে দেন এটা বলেননি এটা ওনার একটা আমরা যদি রোগাক্রান্ত হই শিফা চাওয়া সুস্থ হওয়ার জন্য দোয়া করা এটা জায়েজ আছে শুধু জায়েজই নয় এটি শুননা করতেন কিন্তু সৈয়দুনা আইয়ুব আলহ ইসলাম এক্ষেত্রে ব্যতিক্রম তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে সুস্থ করে দেন তিনি কি বলেছেন তিনি বলেছেন আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে আমি রোগাক্রান্ত আর আপনি তো মেহেরবান এতটুকু বলেছেন কারণ ওনার অ্যাটিচিউডটা হচ্ছে এরকম রোগ দিয়েছেন আল্লাহ আমি যে কষ্ট পাচ্ছি এটাও দেখছেন আল্লাহ সো আল্লাহ যদি রোগ দিয়ে খুশি আমি রোগ পেয়ে খুশি তাই এই রোগ আমার থেকে উঠিয়ে নেন এটা আমি বলতে পারবো না আমাকে শিফা দেন এই রোগ আমার থেকে দূর করেন আমি এটা বলতে চাই না আমার কি অবস্থা আমার কতটুকু কষ্ট যন্ত্রণা আল্লাহ তালা দেখছেন তাই তিনি বলেছিলেন হে আল্লাহ আমাকে রোগ পেয়ে বসেছে আমি রোগ আক্রান্ত আল্লাহ আর আপনি তো মেহরবান আমি রোগী আর আপনি তো দয়াময় এটা দিয়ে উনি কেমন যেন বোঝাতে চাইলেন যে হে আল্লাহ আমি যে অসুস্থ আপনি তো দয়ার সাগর আপনি তো চাইলে দয়া করে আমাকে সুস্থ করে দিতে পারেন এভাবে তিনি আল্লাহ তালাকে ডেকেছেন এবং আল্লাহ তালা এত খুশি হয়েছেন আল্লাহ বলছেন যে ফাস্তা জব না আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম ফা ক্যাশফ না তার যে রোগ এটাকে আমি ভালো করে দিলাম কোন রোগে আক্রান্ত হয়েছিলেন এ ব্যাপারে সুস্পষ্ট কিছু জানা যায় না যদিও অনেক মুফাসির একরাম অনেক ধরনের মন্তব্য করেছেন আল্লাহ তালা বললেন ওয়া আইনা হু আহলাহ আমি তার সন্তানদেরকে ফিরিয়ে দিলাম ও মা মাহুম এবং অনুরূপ আরো দান করলাম মুফাসরিন একরাম বলেছেন যে আইব ইসলামের সাত সন্তান ছিল মোট চোদ্দ জন সন্তান ছিল সাতজন ছেলে সাতজন মেয়ে ছাদের নিচে চাপা পড়ে সাত ছেলে সাত মেয়ে সবাই ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে আবার পুনরায় জীবিত করলেন কোনো কোনো তাফসির এসেছে আল্লাহ তালা সাত ছেলে সাত মেয়ে এই চোদ্দ জনকে আবার জীবিত করলেন শুধু তাই নয় ও মা আহম আইফ যখন সুস্থ হয়ে গেল তার ঔর আল্লাহ তালা আরো সাতজন ছেলে আরো সাতজন মেয়ে মোট চোদ্দ জনকে দান করলেন সুবাহি আল্লাহ তালা বললেন রাহমা চাম্মিন আইন্দিনা এটা আমার পক্ষ থেকে রহমত স্বরূপ আবিদিন আর এবাদতকারীদের জন্য এতে রয়েছে উপদেশ যারা আল্লাহ তালার আর এবাদতে মগ্ন থাকে আইয়ুবের মতো এরকম এবাদতকারী হতে চায় তাদের জন্য এই ঘটনার মধ্যে উপদেশ রয়েছে সুরা সদের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবো যে কিভাবে আল্লাহ তাআলা এই তেরোটি বছর রোগাক্রান্ত থাকার পরে আইয়ুবকে তিনি সুস্থ করলেন আল্লাহ তালা এর করছেন উর্কুব বিরি জিলিকে হ্যাঁ দ্যা মকতা সালুম বা রিদু অর্থাৎ হে আইয়ুব আল ইসলাম যখন বললেন যে আল্লাহ আমার কষ্ট হচ্ছে আপনি তো মেহেরবান আল্লাহ তালা তখন আল ইসলামকে বললেন যে উরকুদ বেরিজিলিক অর্থাৎ হে আইয়ুব তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো হ্যাঁ দায় মকুত সালুন বা সাথে সাথে এখান থেকে ঠান্ডা এক ধরনের ঝর্নার পানি নিঃসরিত হবে বা সরাব এবং এখান থেকে খাওয়ার পানি নিঃসরিত হবে আল্লাহ একপর তেরো বছর পর আল্লাহ প্রত্যাদেশ করলেন পা দিয়ে আঘাত করো তিনি পা দিয়ে আঘাত করলেন সাথে সাথে এখানে ঠান্ডা পানি মজুদ হয়ে গেল এই ঠান্ডা পানি দিয়ে আইবুলাইস্লাম গোসল করলেন গোসল করার সাথে সাথে আল্লাহ তার দেহের সব চর্মরোগ কুষ্ঠরোগ ক্ষতিকারক সবকিছু দেহ থেকে ঝরে পড়ে তিনি সতেজ সবল আগের মতো ওনার স্ট্যামিনা এনার্জি শক্তি সব তিনি ফিরে পেলেন এবং আল্লাহ তালা বললেন ও সারা এবং এখান থেকে খাও তিনি ঠান্ডা পানি যখন পান করলেন তিনি আগের মতো সতেজ সবল তিনি হয়ে গেলেন আল্লাহ তালা বললেন ওয়া ওয়াহাবেন আল্লাহ আহলাহু ওম ইসলাম আহম আমি তার সন্তানদেরকে ফিরিয়ে দিলাম এবং অনুরূপ সন্তান আমি আবার তাকে দান করলাম যেটা আমরা একটু আগে উল্লেখ করেছি জনেক মুফাসিনকরাম বলেছেন সাত ছেলে সাত মেয়ে ছিল ওনার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে ঘরের ছাদের নিচে চাপা পড়ে সাত ছেলে সাত মেয়ে ইন্তেকাল করেছে আল্লাহ তালা তাদেরকে আবার জীবিত করে দিলেন এবং পরবর্তীতে আরো সাত সাত চোদ্দো জন সন্তান তাদেরকে ফিরিয়ে দিলেন আবার নতুন করে আরো সাতজন ছেলে আরো সাতজন মেয়ে আরও চোদ্দো জন সন্তান সন্ততে আল্লাহ তাআলা আইব আলাহ ইসলামের ঔরসে দান করলেন আল্লাহ তালা বললেন রহমত আমিন আইন্দিনা আমার পক্ষ থেকে রহমত স্বরূপ আমি এটা দিয়েছি ওয়া দিকর আলি উলিল আলবা এবং যারা জ্ঞানী তাদের জন্য আমি এখানে উপদেশ রেখে দিয়েছি এবং এ আয়তের সর্বশেষে তিনি উল্লেখ করলেন ইন্না ওয়াজেদানা হো সোয়াবেরন আমি আমার আয়ুবকে ধৈর্যশীল পেয়েছি সুবাহান আল্লাহ আল্লাহ তালার পক্ষ থেকে এরকম একটি সার্টিফাই করা এরকম উপাধি দেয়া যে আমি আমার আয়ুবকে সবের পেয়েছি ধৈর্যশীল বান্দা পেয়েছি সে উত্তম বান্দা সে আমার অত্যন্ত ভালো একজন বান্দা উত্তম বান্দা সুন্দর বান্দা ইন্নাহু আওয়াব সে সবসময় আমার দিকে ফিরে আসে সে রব অভিমুখী সে আল্লাহ অভিমুখী সুহান আল্লাহ তাহলে আয়াত থেকে তিনি তেরো বছর অসুস্থ থাকার পরে কোন প্রক্রিয়ায় সুস্থ হলেন সেটা জানলাম পায়রা রাঘাতে আল্লাহ তালা ঝর্নার ব্যবস্থা করলেন বা কুয়ার ব্যবস্থা করলেন সেই পানি তিনি পানি দিয়ে গোসল করলেন তিনি পান করলেন তালা তাকে সুস্থ করে দিলেন ওনার সম্পদ ফিরিয়ে দিলেন সন্তান ফিরিয়ে দিলেন এবং তাকে আল্লাহ তালা ধৈর্যশীল এবং উত্তম বান্দা বলে ঘোষণা করলেন এবং অনেক মোফাসির নেকরাম উল্লেখ করেছেন যে উনি যখন অসুস্থ ছিলেন চর্মরোগে আক্রান্ত ওনার আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই ওনার থেকে মুখ ফিরিয়ে দূরে চলে গিয়েছে কেবল ওনার স্ত্রী ওনাকে ছেড়ে দূরে কোথাও যায়নি ওনার স্ত্রী অন্য জায়গায় মানুষের বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় তিনি কাজ করতেন কাজের বিনিময়ে যে অর্থ পেতেন এটা দিয়ে তিনি স্বামীর জন্য খাবার কিনে আনতেন স্বামীর সেবা শুশ্রূষা করতেন এই ১৩টি বছর তিনি তার অসুস্থ স্বামী আইব আলি আগলে রেখেছিলেন স্বামীকে ছেড়ে তিনি কোথাও চলে যাননি সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা আইয়ুব আলহ ইসলামের জীবনী থেকে কিছু লাইফ লেসেন আপনাদের সাথে শেয়ার করবো প্রথম যে লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে সিকনেস কুড বি আ টেস্ট আমরা প্রায় অসুস্থ হয়ে পড়ি আমাদেরকে মনে রাখতে হবে এই অসুস্থতা কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে একটি পরীক্ষা আমরা কখনো সুস্থ থাকি কখনো অসুস্থ থাকি আল্লাহ তালা আমাদেরকে কাউকে সুস্থ রেখে পরীক্ষা করেন তিনি দেখেন যে সুস্থ থেকে আমরা আল্লাহ শুকুর গুজার হই কিনা আবার মাঝে মাঝে তিনি আমাদেরকে অসুস্থ করেও তিনি আমাদেরকে পরীক্ষা করেন তিনি দেখতে চান যে অসুস্থ অবস্থায় আমরা ধৈর্য ধারণ করি কিনা তো আমাদের পুরো জীবন প্রক্রিয়াটাই কিন্তু একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে আমরা কেউ ধনী কেউ গরিব কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে সুস্থ রেখে পরীক্ষা করেন কাউকে অসুস্থ রেখে পরীক্ষা করেন সো অসুস্থতা কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে একটি বড় পরীক্ষা এবং এই অসুস্থ অবস্থায় আমরা সঠিক সময়ে সঠিক রেসপন্সটুকু করছি কিনা দ্যাট ইজ দ্য কোশ্চেন এবং আমরা ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হচ্ছি কিনা সেটা হচ্ছে আমাদের দেখবার বিষয় আমরা যারা অসুস্থ থাকি আমরা আসলে কতটুকু অসুস্থতা ভোগ করছি কেউ আমরা দুই মাস তিন মাস চার মাস অসুস্থ থেকে অনেক সময় বলি যে আমার আমার থেকে অসুস্থতা যাচ্ছেন আল্লাহ তালাকে আমাকে দেখেন না তিনি কি আমাকে সুস্থ করবেন না আমরা কি একটু আইব আলাহ ইসলামের জীবনের দিকে খেয়াল করেছি তিনি টানা তেরোটি বছর অসুস্থ থাকার পরেও আল্লাহ তালাকে বলেননি আল্লাহ যে আমাকে সুস্থ করে দেন যদিও সুস্থ করে দেন বলা যায়েজ কিন্তু তিনি বলেছেন যে আল্লাহ আপনি তো মেহের সো আমরা অসুস্থ অবস্থায় যেন ধৈর্য ধারণ করতে পারি আল্লাহ তালার উপর আস্থা এবং বিশ্বাস যেন আমরা অটুট রাখতে পারি সেটা হচ্ছে আইব আলাহ ইসলামের জীবনে থেকে আমাদের জন্য প্রথম শিক্ষা দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে বড় পরীক্ষায় বড় পুরস্কার লাভ হয় আল্লাহ হাই করেছেন মা বালা অর্থাৎ পরীক্ষা যদি বড় হয় সেটার পুরস্কারও হতে হয় বড় আমরা যদি আইব আল্লাহ ইসলামের জীবনের দিকে দেখি যে তিনি কত বড় পরীক্ষা দিয়েছেন আমরা এক মাস দুই মাস অসুস্থ থাকি বলি যে আল্লাহ তালা কি আমাকে না আমি কতটা অসুস্থ তিনি কেমাকে সুস্থ করবেন না কিন্তু আইব আলা টানা তেরো বছর তিনি অসুস্থ ছিলেন এটার কারণে তার পুরস্কারটাও ঠিক সেই রকম বড় তার সন্তানকে আল্লাহ তালা নিয়ে গিয়েছিলেন তার সম্পদ শেষ হয়ে গিয়েছিল আল্লাহ তালা সম্পদ ফিরিয়ে দিলেন তিনি অসুস্থ হয়েছিলেন চর্মরোগে আক্রান্ত ছিলেন তিনি একেবারে সতেজ হয়ে গেলেন শক্তিশালী হয়ে উঠলেন যে সন্তানগুলো এতেকাল করেছিল আল্লাহ জীবিত করে দিলেন নতুন সেই পরিমাণে সন্তান সন্ততি আল্লাহ তালা তার অরসে দান করলেন এই যে অভাবনীয় নাজ নেয়ামত আল্লাহ তালা কেন দিয়েছেন কারণ তার পরীক্ষাটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর পরীক্ষা যদি বড় হয় তার পুরস্কারও বড় এবং নবীদের জীবনে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে নবীদেরকে আল্লাহ তালা অনেক বড় বড় পরীক্ষা নিয়েছেন আল্লাহর হাইফ সাহা ইসলাম বলেছেন যে আসাদুল নাসি আন আল আম্বিয়া মানুষদের মধ্যে থেকে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবতে ফেলেছেন নবীদেরকে সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে নবীদের পরবর্তীতে যাদের অবস্থান তাদেরকে এবং ফুবু তালা রজুলু আলা হাসাবি দিন ব্যক্তির দিনদারি অনুসারে তাকে তালা পরীক্ষা নিয়ে থাকেন যে যত আল্লাহাল তার জীবনে পরীক্ষা তত বেশি সো আপনি যদি খুব বেশি পরীক্ষার সম্মুখীন হন জীবনে যদি আপনার খুব বেশি স্ট্রাগল করতে হয় আপস অ্যান্ড ডাউন্স থাকে বারবার অসুস্থ হয়ে পড়েন তার মানে এই না যে আল্লাহ তালা আপনাকে পছন্দ করছেন না বরং আল্লাহ তালা আপনাকে বেশি পছন্দ করেন বলেই বরং আল্লাহ তালা আপনার সম্মান মর্যাদা আরও বাড়িয়ে দিতে চান বলেই আল্লাহ তালা আপনাকে বেশি বেশি পরীক্ষা করেন এবং অসুস্থ রাখেন আমরা অনেক সময় বিপদে পড়লে মসিবতে পড়লে অসুস্থ হলে অসন্তুষ্ট হই আর সাহাবারা বিপদে না পড়লে অসুস্থ না হলে তারা চিন্তিত হয়ে যেতেন সাহাবিদের যখন অসুস্থতা আসতো না কোনো বিপদ আসতো না তখন ওনারা চিন্তা করতেন হায় রে আল্লাহ তালাকে আমাকে পছন্দ করেন না তাহলে আল্লাহ তালা আমাকে পরীক্ষা নিচ্ছেন না কেন আমার জীবনে কোনো বিপদ আসছে না কেন আমার জীবনে কোনো অসুস্থতা নেই কেন তার মানে আল্লাহ তালাকে আমাকে কম পছন্দ করছেন ওনারা সবসময় এটা নিয়ে চিন্তিত থাকতেন আর আমরা বিপদে পড়লে চিন্তিত হয়ে পড়ি সম্মানিত শুধু মুমিন জীবনে বিপদ আসা এটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত এটা আসবেই আল্লাহ তালা বলছেন ওয়ালা নাবুল ওয়ান্নাকুম বিশাই ইমিন আল খৌফি ওয়াল জু আই ওয়ান্না কুস ইমিন আল আম ওয়ালি ওয়াল আং ওয়াস সামারাত আমি আল্লাহ তালা অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব মিনাল খৌফ ভীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে তোমাদেরকে যেতে হবে ওয়াল জোর খাদ্য ঘাটতি ঘটবে ক্ষুধার প্রিয়জনদেরকে কখনো কখনো হারানো লাগতে পারে তোমাদের সম্পদ নষ্ট হবে ফল ফসল নষ্ট হবে দুর্যোগ আসবে প্রাকৃতিক দুর্যোগ এই নানা ধরনের ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতির মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে আর আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব। তো বিশ্বাসীদের জীবনে পরীক্ষা আসা পরীক্ষা থাকা ইটস মাস্ট এটা থাকবে আর পরীক্ষার মধ্য দিয়েই আল্লাহ তালা বন্দার সম্মান এবং মর্যাদাকে বাড়ান আর মনে রাখতে হবে পরীক্ষা যত বড় উত্তীর্ণ হতে পারলে এটার পুরস্কারও অনেক বড় সেদিনা আয়ুব আলহ ইসালামের এই জীবনীতে আমরা এটা দেখতে পেয়েছি